তোমাদের আশা আবার পূরণ করতে চলে এসেছি আমি, মানে আমি পিয়ালি পাপাই শাড়িজের তরফ থেকে। অবশ্যই আগে বলে দিচ্ছি আজকে আবার হতে চলেছে কারাকারি, মারামারি আর গালাগালি। Because কেন বলো তো, যারা পাবে না কালেকশন তারা দেবে গালাগালি, যারা পাবে না কালেকশন কালার পাবে না তারা করবে কারাকারি। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। আর অবশ্যই বলে দিচ্ছি ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে তো সেই নাম্বারে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন পাবে সেখানেই পেমেন্ট করবে। চলো কালার অপশন দেখে নাও। ফার্স্ট আমি বলে দিচ্ছি মোগা কালেকশনে কিন্তু তোমরা সবাই জানো মোগা আমার একটা সিগনেচার কালেকশন। আমি সব থেকে মানে আমি মনে করি আমি ওয়েস্ট বেঙ্গলের সব থেকে কম দামে এখন মোগা দিচ্ছি। এন্ড অবশ্যই যেমন দিচ্ছি তেমন কোয়ালিটিটাও মানে মেনটেন করে দিচ্ছি, এমন না যে কম দামে দিচ্ছি মানে যে উল্টোপাল্টা একটা কোয়ালিটি দিয়ে নাম কামাবো, সেই নাম কামিয়ে আমার লাভ নেই ভাই। তো চলো কালেকশনটা যেরকম দেখাচ্ছি সবার আগে বলে দিই, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, আপনি কালার দেখে বুকিং করবে। যেমন আমি হাতে ধরে আছি অরেঞ্জ কালার, সো এটা কিন্তু একদম যে ক্যাটক্যাটে একটা মিষ্টি একটা অরেঞ্জ কালার, যেরকম ক্যামেরায় তো সেম টু সেম হবে উইথ ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখে নাও ডুয়েল টোনের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এক একটা এক এক রকম ব্লাউজ পিস পাবে, কালার অপশন দেখে বুকিং করবে, not design দেখে এসএস নিয়ে বুকিং করবে। পুরো শাড়িটাতে কাজ যাচ্ছে এ টু জেড, কোনো জায়গায় মোগাতে কোনো জায়গায় গ্যাপিং থাকে না। আর এখানে যে জারিগুলো দেখছো না, এগুলো কিন্তু আলাদা, মানে সুতোর মতো নরম জারিগুলো। নেক্সট যে কালার দেখাচ্ছি এটা কিন্তু একদম ডুয়েল টোনের মধ্যে দেখাচ্ছি। আর সবাইকে আবার বলে দিচ্ছি মোগার কিন্তু ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। This is the blouse piece. তোমরা একটা জিনিস খেয়াল করো, ফুল শাড়িটাতে কাজ করা। যারা যারা মোগা আমার থেকে নিয়েছো, এইখানে ওটা একটু অফ করো তো, যারা যারা মোগা আমার থেকে নিয়েছো তারা সবাই জানো যে আমি মোগা কালেকশন কি দামে সেল করি আর কি রকম কোয়ালিটি সেল করি, ঠিক আছে? তো অবশ্যই এইটুকু বলবো যে প্লিজ মোগা যারা যারা নিয়েছো তারা কমেন্ট সেকশনে জানাবে, আর যারা নেওনি তাদের বলবো একবার নিয়ে দেখে নাও, ঠিক আছে? এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে যে কালারটা হয় সেই কালারটা, মানে দুটো কালারের মিক্স যে কালারটা সেটা এই কালারটাতেও করে দিয়েছি। এই যাচ্ছে তোমাদের আঁচলের সাথে ডিজাইনটা, এন্ড এর সাথে তোমাদের পুরো বডিতে কিন্তু সেম কাজ থাকবে, and with blouse piece. Blouse পিসটা এটা আবার প্লেন দিয়েছে, ঠিক আছে? সো দেখো কি বলতো, ব্লাউজ পিসটা মানে মেনটেন করে না, মেন মানে সব থেকে ইম্পর্টেন্ট হলো শাড়িটার কালারটা, because মোগার কালার কম্বিনেশন সবসময় ভালো পাওয়া যায় না, কোয়ালিটিটা। কিছু মোগার কোয়ালিটি দেখবে নর্মালি যেগুলো নর্মালি মার্কেটে আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ সেল হচ্ছে, সিল্ক কোয়ালিটি হয়, বাট আমি যে মোগাটা আপাতত এখন দিচ্ছি, তোমরা এই মোগাটা আমি বলে দিচ্ছি তোমরা হাতের হলে মাঝে মাঝে মনে হবে মানে হয় কটন মিক্স পেয়েছো এরকম, হ্যাঁ খুবই নরম, খুবই নরম, খুবই নরম পাবে। মাত্র ফোর ফিফটি প্লাস শিপিং, একটা শিপিং এ দুটো করে চলে যাবে উইথ ব্লাউজ পিস। এটা আছে ব্লাউজ পিস, ঠিক আছে? টোটাল ব্লাউজ পিসটা ডুয়েল টোনে আছে, এটা আছে ফুল শাড়িটার কালারটা। এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট এই কালারটা তোমাদের দেখাচ্ছি, এটার জন্য সবাই খুব খুব খুবই রেডি থাকো নেওয়ার জন্য। সেটা হলো ডুয়েল টোনের মধ্যে পেস্তা গ্রিন কালারটা, জাস্ট দেখো। আবার বলে দিচ্ছি প্লিজ ডিজাইনের বুকিং করবে। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, সেটা হলো আমি কিন্তু মিনেকারি মোগা দিচ্ছি, কোনো রকম মিনে ছাড়া মোগা দিচ্ছি না, তাও আবার ফোর ফিফটিতে, মানে চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং এ, পুরো অল ওভার কাজে, পুরোটাই একদম বেনারসি পাড়ের মধ্যে। এটা আছে উইথ ব্লাউজ পিস, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো প্যারোট গ্রিন কালারের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, দেখতে কালারটা, ঠিক আছে? আর এই কালারটা সত্যি বলছি এত ভালো লাগে আমার। এই যাচ্ছে কালারটা প্যারোট গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। এর সাথে যখন এই ব্লাউজ পিসটা বানানো হবে কি ভালো লাগবে তোমরা বলো তো। সো এসএস নাও বুকিং করো, price is only and only four fifty, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। ওয়াও, জাস্ট কালারটা দেখে নাও। আচ্ছা সবাইকে বলবো ভালো করে স্ক্রিনশট গুলো দেবে, স্ক্রিনশট এমন ভাবে দেবে না যে বুঝতেই পারা যাচ্ছে না, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, এটা তোমাদের চলে যাচ্ছে বডিটা অরেঞ্জ কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, price is only and only ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে fifty rupees shipping charge, West বেঙ্গলের বাইরে যারা আছে তাদের জন্য আশি টাকা শিপিং চার্জ। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার ডুয়েল টোনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, just see the colour combination. সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি যখন দেখেই ফেলেছো তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে। কেমন লেগেছে আজকের কালেকশনটা অবশ্যই তোমরা জানিয়ে দিয়ে যাবে, খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট জানলে। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।